বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি একটি বাজারে আসলাম। এটা হলো সৌদি আরবের রিয়াদের মুশাইগের নামক একটি জায়গা। জায়গাটি এই আসলে এই জায়গাটা, এই যে বাজারটি দেখতেছেন, এই বাজারটি প্রতি শুক্রবার বসে। শুক্রবার সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত, নামাজের পর এক ঘন্টা এই বাজারটি থাকে। আসলে এটা হলো প্রবাসীদের হাট। এখানে প্রবাসীরাই মূলত সবকিছু বেচা কিনা করে এবং কেনাকাটাই করে। এখানে আপনি যাবতীয় সবকিছুই পাবেন। ছোট একটা হাট যদিও, এটি একটি গ্রাম অঞ্চলের হাট, ছোট শহর। মূলত এখানে স্বাভাবিকভাবে বড় কোনো কিছুই নেই। এটা সাপ্তাহিক একটি বাজার, সাপ্তাহিক একটি হাট। এই হাটটি মূলত প্রতি শুক্রবারই বসে। এখানে প্রবাসীরা শাক সবজি বা বিভিন্ন তরি তরকারি, মুরগি, হাঁস, ডিম, বিভিন্ন প্রকার ফল ফলাদি এখানে বেচা কিনা হয়ে থাকে। আসলে এখানে বাঙালি, হিন্দি, পাকিস্তানি, সুদানি বিভিন্ন দেশের মানুষ আছে এখানে। সবাই কেনাকাটা করে এই বাজার থেকে। আসলে আমি আজকে এটা দেখানোর একটা কারণ যে প্রবাসীরা আসলে কি করে এখানে কাজের ফাঁকে, যে ওভার টাইম, ওভার টাইম হিসেবে, পার্ট টাইম হিসেবে আসলে এখানে কাজ করে থাকে অনেকে। প্রবাসীরা আসলে কাজের ফাঁকে মূলত এই শুক্রবার দিন ছুটি হয়, ওরা ছুটি পায়, ছুটি ছুটির ফাঁকে মূলত এই কাজগুলো করে থাকে। আসলে মূলত বেতন খুবই কম এদের। আমাদের আমরা যারা প্রবাসী আছি, মূলত সবার বেতন একরকম না। কারো বেতন আছে তিরিশ হাজার, কারো বেতন চল্লিশ হাজার, কারো বেতন পঁচিশ হাজার। মূলত আসলে বর্তমানে একটা প্রবাসে প্রবাসে থেকে বা বিদেশ করে বিশ হাজার তিরিশ হাজার বেতন দিয়ে আসলে মূলত কিছুই হয় না। নিজের খাওয়া দাওয়ার হিসাব কিতাব সবকিছু করে মূলত আসলে কিছুই হয় না, যার কারণে পার্ট টাইম পার্ট টাইম করতে হয় এখানে। এই পার্ট টাইম না করলে আসলে মূলত এরা পোষাতে পারে না।
ভালো আছেন কাকা?
আসলে এখানে এখানে যারা কাজ করে মূলত তারা পার্ট টাইম হিসেবে কাজ করে।
ভালো আছেন?
এই যে লোক, এই যে লোকটাকে দেখতেছেন, আসলে লোকটা বাড়ি হলো নোয়াখালী। ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে না, এই মালামালগুলো কি আপনার? ও বলছিল না, মালামালগুলো আমার না, আমি আসলে পার্ট টাইম হিসেবে কাজ করি, বেচার শেষে আমাকে হয়তো কিছুটা দিবে। আসলে প্রবাসীদের আসলে প্রচুর কষ্ট, কারণ কষ্ট ছাড়া প্রবাসীরা কখনোই টাকা ইনকাম করতে পারে না।
ভালো আছেন কাকা?
এখানে যাবতীয় সবকিছুই পাওয়া যায়।
যারা এখানে থাকে বা যারা এই শহরটিতে থাকে তারাই শুধু বলতে পারবে। এখানে সৌদিদের কোনো আসলে আনাগোনা নেই, সৌদিদের কোনো আসা যাওয়া নেই। খুব কম সংখ্যক সৌদিরা এখানে আসে। মূলত যারা একটু গরিব প্রকৃতির বা গরিব আকৃতির তারাই আসলে মূলত এখানে আসে। অনেক আছে দেখার জন্য আসে বা অনেক আছে কেনাকাটা করার জন্য এখানে আসে। এখানে আপনি যাবতীয় সবকিছু পাবেন আপনারা, যে কোনো বিভিন্ন প্রকার আপনি জামা কাপড় থেকে শুরু করে বা আপনার যাবতীয় মোবাইলের চার্জার থেকে শুরু করে মানে যখন প্রয়োজনীয় সবকিছু এখানে পাওয়া যায় আসলে এই বাজারটিতে, হাটটিতে। আমি আজকে শুক্রবার নামাজে গিয়েছিলাম, যার ফাঁকে একটু ভিডিওটা করলাম। ভিডিওটা করার ফাঁকে আমি দেখানোর চেষ্টা করছি আসলে এই বাজারটাকে। এখানে বিভিন্ন তাজা তাজা শাকসবজি পাওয়া যায়। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আমার চ্যানেল, আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে আপনাদের কাছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে করে নতুন ভিডিওটা আপনাদের কাছে পৌঁছায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।